তখন এলো মল্লিকা দাসী, আর তার হাতে বেশ কিছু ফল।
যুবরানী, এই তো আপনার খাবার, এই ফলগুলো আপনি খেয়ে নিন। এ কি, এখানে কি করছো তুমি? বলেছি তো এখন প্রাসাদে অনেক কাজ, কোনো ছুটি হবে না। আবার কেন যুবরানীকে বিরক্ত করতে এসেছো? না মানে।
আরে বাহ, এই ফুলগুলো দেখো কি সুন্দর। পরিণীতার জন্য নিয়ে যাই, ওর খুব ভালো লাগবে। বউকে খুব ভালোবাসো, সব সময় দেখি চোখে হারাও। এমন দিন যেন তোমারও আসে, তখন বুঝবে পরিণীতা আসলে অনেক ভালো। চলো, আমাদের দ্রুত ফিরতে হবে। ওদিকে মহারাজ অপেক্ষায় আছে রাজপুত্রের ফিরে আসার জন্য।
মহারাজের জয় হোক।
মল্লিকা, পরিণীতা কি করছে ওর একটু খেয়াল রেখো। মা বাবাকে ছেড়ে আমাদের প্রাসাদে এসেছে, ওর যেন কোনো অযত্ন না হয়। আর শোনো, ওকে খুশি রাখবে। আমার প্রাসাদে আমার রাজবধূর কোনো অযত্ন আমি সহ্য করব না।
জি মহারাজ।
রাজপুত্র ফিরলে আমাকে খবর দিও। বাবা, আমি এসেছি। সব প্রজাদের বিলিয়ে দিয়েও কিছু অর্থ এখনো আছে। আমি ভাবছি এগুলো রেখে দেব, কখনো কোনো দুর্যোগ এলে তখন ভাগ করে দেওয়া যাবে। বাহ, বেশ ভালো ভেবেছ, তাই হবে। বাবা, কি হয়েছে? তোমার শরীর ঠিক আছে তো? তোমায় কেমন যেন লাগছে। তোমাদের উপর হামলাকারীরা কেউ বেঁচে নেই। কে আছে যে আমাদেরই ক্ষতি চাইছে? তুমি এসব ভেবো না, সত্য আলোর মতোই পরিষ্কার। তাকে কেউ যত ঢাকার চেষ্টাই করুক প্রকাশ্যে পাবেই। সময়ের হাতে থাক না সবটা। মন্ত্রীর কি বিচার করব? ও আমার কুমারকে মারতে চেয়েছিল, রাজ্যের ক্ষতি চেয়েছিল। আমার তো কিছু হয়নি। উনি কারাগারে থেকে নিশ্চয় শুধরে যাবেন। সবাইকে একটা সুযোগ দেওয়া উচিত বাবা, নয়তো অল্প পাপে অনেক বেশি শাস্তি হয়ে যাবে। আমরা বরং রাজ্যের কাজে মন দিই। তুমি তোমার কক্ষে যাও কুমার, পরিণীতাকে সময় দাও, ওকে কখনো অবহেলা করবে না। জি বাবা। মহারাজ, আজকের হিসাব রইল, সময় করে দেখে নেবেন। আজ আমি আসি।
কিন্তু যুবরানী আপনাকে খেয়ে যেতে বলেছেন, দয়া করে অন্দরমহলে আসুন।
ওদিকে রাজপুত্র ভেতরে এসেই বলল, পরিণীতা, আমি এসে গেছি। দেখো না তোমার জন্য কি এনেছি। আজ আমি নিজের হাতে এই ফুলগুলো নিয়ে তোমাকে সাজিয়ে দেব। তখন হঠাৎই রাজপুত্রের চিৎকার শুনতে পাওয়া গেল। রাজপুত্রের চিৎকার শুনে মহারাজ, বন্ধু আর মল্লিকা দাসী ছুটে সেখানে গেল। পরিণীতা, কি হয়েছে তোমার? চোখ খোলো, চোখ খোলো পরিণীতা, তুমি কেন কিছু বলছো না? কি হয়েছে কুমার? পরিণীতা এভাবে কেন শুয়ে আছে? মল্লিকা, কি হয়েছে?
আমাকে ক্ষমা করবেন মহারাজ, আমি কিছুই জানি না।
তোমাকে তো পরিণীতা খেয়াল রাখতে বলেছিলাম, কি হয়েছে সেটা বলো, নয়তো তোমার কারাবাস কেউ আটকাতে পারবে না।
আমি এতদিন প্রাসাদে আছি, আমি আপনাদের কোনো ক্ষতি চাইতে পারি না মহারাজ, আমাকে বিশ্বাস করুন।
এই কে আছো? এখনই মল্লিকাকে কারাগারে নিয়ে যাও। মল্লিকা, তুমি কি এখানে কাউকে আসতে বা যেতে দেখেছো, কিংবা এমন কিছু কি দেখেছো যেটা তোমার ভালো লাগেনি?
আমি যখন যুবরানীকে ফল দিতে এসেছিলাম তখন একটি দাসী এখানে ছিল, সে নাকি যুবরানী চুল বেঁধে দেবে, তাই যুবরানী আমাকে রাতের খাবারের ব্যবস্থা করার জন্য হেসেলে পাঠালেন। তারপর আমি আর কিছু জানি না। আমাকে বিশ্বাস করুন, আমি যুবরানীকে না করেছিলাম, কিন্তু তার মনে তো অনেক দয়া, সে দাসীকে না করতে পারেনি।
মহারাজ, মল্লিকার ব্যাপারটা পরে, আগে রাজবৈদ্য মশাইকে খবর দেওয়া উচিত। তিনি যদি যুবরানীকে সুস্থ করতে না পারেন, তাকে যদি এখন ডাকা না হয় তাহলে যুবরানীকে সুস্থ নাও করা যেতে পারে। বেশ, তবে তাই করো। কিছুক্ষণের মধ্যেই রাজবৈদ্য এলেন। তিনি ভালো করে পরিণীতাকে দেখলেন। কি হয়েছে রাজবৈদ্য মশাই? পরিণীতা সুস্থ হয়ে যাবে তো? তীব্র বিষক্রিয়ার ফলে যুবরানী নিস্তেজ হয়ে পড়েছেন, কিন্তু আমাকে ক্ষমা করবেন, এই তীব্র বিষ কাটানোর কোনো উপায় আমার জানা নেই। কি বলছেন রাজবৈদ্য? তবে এবার কি হবে পরিণীতার? আমি সাত রানী আর উত্তরের মহারাজকে কি জবাব দেব? আমি ওনার মেয়ের খেয়াল রাখবো বলে প্রতিজ্ঞা করেছি। সবই তার হাতে মহারাজ, আমরা তো নিমিত্ত মাত্র। পরিণীতা, পরিণীতা চোখ খোলো। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ পরিণীতা? তোমার কিচ্ছু হবে না। এত হতাশ হয়েও না রাজপুত্র, এসো আমার সাথে এসো। পরিণীতাকে এমন অবস্থায় একা রেখে কোথায় যাব? বন্ধু, তুমি তো আমার জন্য সব করতে পারো, দয়া করে আমার পরিণীতাকে ঠিক করে দাও, ওকে সুস্থ করে দাও। এভাবে পরিণীতাকে আগলে রাখলে ও তো সুস্থ হয়ে উঠবে না। একটা না একটা উপায় তো বের করতেই হবে। মাথা ঠান্ডা রাখো, বিপদে মাথা ঠান্ডা রাখতে হয়। তখন রাজপুত্রের মনে পড়ল পরিরাজ তাকে বলেছিল কোনো বিপদে পড়লে পরিরাজ তাকে সাহায্য করবে। তোমরা পরিণীতাকে খেয়াল রেখো, আমি যতক্ষণ না আসবো ততক্ষণ তোমরা পরিণীতার পাশেই থাকবে।
কোথায় যাচ্ছ? আমাকে সাথে নিয়ে চলো। পরিণীতার পাশে তোমরা থেকো, আমি ফিরে আসবো। আর কথা দাও, তোমরা পরিণীতার খেয়াল রাখবে। হ্যাঁ, কথা দিলাম। তখন রাজপুত্র চলল একটা নির্জন জায়গায়, আর তারপর, পরিরাজ, পরিরাজ, আপনি কোথায়? দয়া করে দেখা দিন, আমাদের বড্ড বিপদ। পরিরাজ। বলো রাজপুত্র, কি হয়েছে? আমাকে কেন ডেকেছ? পরিণীতার বড্ড বিপদ। রাজপুত্রর কাছে পরিণীতার জন্য কোনো ওষুধ নেই। এখন আমি কি করব পরিরাজ? আমাকে সাহায্য করুন, আমার পরিণীতাকে বাঁচান। তোমাদের রাজ্যের মন্ত্রী পরিণীতার শরীরে কৌশলে বিষ প্রয়োগ করেছে। এমন বিষের কাটান দেওয়া বেশ কষ্টসাধ্য। মন্ত্রী মশাই তো কারাগারে বন্দী। কিন্তু সে তোমাদের ক্ষতি চায়, সে তার মতো করে ক্ষতি করতে চেষ্টা করছে। তুমি হিমালয় রাজ্যে চলে যাও, সেখানে আছে মায়াপরী। মায়াপরী যদি পরিণীতাকে তার বুদ্ধি দিয়ে সারিয়ে তুলতে পারে, তবে সে তার ক্ষমতা ফিরে পাবে। তুমি দেরি করো না। হিমালয়, সে তো অনেক দূরের পথ। এতটা সময় আমার পরিণীতার কিছু হবে না তো? না রাজপুত্র, এই নাও, এই জাদুগালিচা আমি তোমাকে উপহার দিলাম। তুমি এটাতে যেখানে খুশি যেতে পারবে, তবে এটাকে সামলে রেখো। চলি। আপনাকে অনেক ধন্যবাদ পরিরাজ। জাদুগালিচা, তুমি আমাকে হিমালয় রাজ্যে মায়াপরীর কাছে নিয়ে চলো। তখন রাজপুত্র জাদুগালিচায় গেল মায়াপরীর কাছে। ওদিকে মায়াপরী সাধারণ মানুষের জীবন মেনে নিলেও পরিরাজ্যের জন্য সব সময় তার প্রাণ কাঁদে।
রাজপুত্র, তুমি এখানে? পরিণীতা কোথায়? সব ঠিক আছে তো?
পরিণীতার বড্ড বিপদ মায়াপরী, কেউ কৌশলে ওকে বিষ দিয়েছে। এই বিষের কাঁটা না দিলে পরিণীতাকে আমি চিরকালের মতো হারিয়ে ফেলবো।
তুমি ভয় পেও না রাজপুত্র, আমি মায়া পড়েছিলাম, আমার কাছে কিছুই অজানা নয়। শোনো তবে, দূরের ওই বটগাছে বাস করে এক কথা বলা পাখি। পরিণীতা ওকে জীবন দিয়েছিল। এসো, আমার সাথে এসো। পাখি, পাখি, তোমার বন্ধু রাজকন্যা পরিণীতার বিপদ ভারী, প্রাণ ফেরানোর উপায় বলো তাড়াতাড়ি।
আরে শিকারী রাজপুত্র, তুমি তাহলে সেই দুঃখী রাজকন্যাকে খুঁজে পেয়েছিলে? তবে দুঃখী রাজকন্যার জীবনে যে এখনো অনেক দুঃখ।
তুমি আমাকে বলো পাখি, কেমন করে আমি বাঁচাবো পরিণীতাকে?
দূরের ওই পাহাড়ের পিছনে আছে এক সরোবর। সেই সরোবরে আছে এক মস্ত রাঘব বোয়াল। ওর পেটে আছে এক চন্দনের কৌটো। তুমি যদি ওই রাঘব বোয়ালকে মেরে ওই চন্দনের কৌটো পরিণীতার সামনে খুলে ভেতরে রাখা আংটিটি পরিয়ে দাও, তবে পরিণীতা আবার সুস্থ হয়ে যাবে। তবে সময় মাত্র 3 প্রহর।
কিন্তু সরোবরের ওই রাঘব বোয়ালকে আমি চিনব কেমন করে?
কারণ সরোবরে আর কোনো মাছ নেই, রাঘব বোয়াল সেখানে একাই রাজত্ব করে। তবে সাবধান, ওই সরোবরে ওকে মারা যাবে না, ওকে তীরে নিয়ে আসতে হবে। আর ভুলেও যদি কোনো মানুষের গায়ে ওই সরোবরের পানি লেগে যায়, তবে সেও মাছ হয়ে ওই রাঘব বোয়ালের খাদ্য হয়ে যাবে। তাই বলছি সাবধান।
হে খোদা, আমি এখন কি করব? এ যে সামনে এগোলেও বিপদ, আবার পেছালেও বিপদ।
তুমি অকারণ ভেবো না রাজপুত্র, আমি তো আছি, আমি সাহায্য করব তোমাকে।
কিন্তু তোমার কোনো বিপদ হলে? না না, যা করার আমাকেই করতে হবে।
শোনোনি পাখি কি বলল? তাছাড়া আমি তো পড়ি, আমি যেমন করি হোক ওই রাঘব বোয়ালকে ঠিক তীরে নিয়ে আসব। তোমরা আমার জন্য অনেক করেছো, এবার আমার পালা।
আমি কোনো প্রতিদান চাই না মায়াপরি, তোমার সাহায্য প্রয়োজন ছিল। তাছাড়া একবার সাহায্য করেছি বলে আরেকবার বিপদে ফেলতে পারি না।
তুমি লুকিয়ে নজর রেখো, তারপর দেখোই না কি হয়।
রাজপুত্র আর মায়াপরি এগিয়ে চলল মায়া সরোবরে। ওদিকে পরিণীতার সময় কমে আসছে, ধীরে ধীরে সে নীল হতে শুরু করলো। ওদিকে দাসী মল্লিকা বড্ড ভয় পেয়েছে, তবে যুবরানীকে সে বড্ড ভালোবাসে।
সব আমার ভুল, কেন যে আমি তখন যুবরানীকে আটকালাম না। আজ আমার জন্যেই যুবরানীর এই অবস্থা।
পরিণীতার মা বাবাকে খবর দাও, মেয়েকে শেষ দেখা দেখে যাক। এখন আমি কোন মুখে তাদের সামনে দাঁড়াবো বলতে পারো?
ধৈর্য রাখুন মহারাজ, এতদিন পর যুবরানী আর যুবরাজ রাজ্যে ফিরেছেন, ওদের কিচ্ছু হতে পারে না। নিয়তি আমাদের ঠিক সহায় হবেন। তো বন্ধুরা, রাজপুত্র কি পারবে পরিণীতাকে বাঁচাতে? মন্ত্রী কি তার যোগ্য শাস্তি পাবে? সেটা জানবো আমরা পরের পর্বে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।